স্যার, শামসুর সাথে কথা কয়ে কি বুঝলেন?
আমি শিওর শামসুর আন্ডারেই তোতা আছে, কিন্তু ওই শিকার হচ্ছে না। নয়নের মামলাটা নেওয়াই হচ্ছে সবচাইতে বড় ভুল। ওই মামলা নেওয়ার পর থেকে এলাকার মধ্যে এত বিশৃঙ্খলা। তোমাকে দিয়ে তো কোনো কাজই হয় না, যত চাপ পড়ে আসে আমার উপরে। এখন উপরেও সামলা, নিচেও সামলা, আমার আর বৌসল নাই। ভোটের আগে যদি ওই কোলাহল বন্ধ না করে পারি তখন দেখুন কি চাপের মধ্যে পড়ি। এমনি তো চাপে পড়েই আছি।
নেতা বেশি হলে যা হয়, কেউ কাউকে মানে না, আর দুনিয়ার চাপ পড়ছে আমাদের ওপর। তাহলে স্যার এখন কুটি যাবো? থানা বিলা যাবেন না বাড়ির যাবেন?
বাড়িতে গেলে হবি মিয়া, কাজ তো এখনো শেষ করবারই পারলাম না। এসপি স্যারের অফিসে চলো, স্যারের সব কিছু জানাই। এমনিতে তো অনেক লেট হয়ে গেছে। ভালো মন্দ জানা বুদ্ধি দিবে সেই জ্ঞানটুকুও নাই। এখন স্যারেক দিয়ে যদি সামসুক ঠিক করা যায়, না হলে আমার পক্ষে আর সম্ভবই না।
এই সিদ্ধান্ত আপনার আগেই নেওয়া লাগলো নি। তে চলেন অফিসে যাই।
চোদন খাওয়ার জন্য খালি মিসাই এক কথা কও, যাও জোরে গাড়ি চালাও।
আবার মারে মারে যাচ্ছেন, জুনিয়র পোলা বান্ধে মারে নিলেন, চুল কাটে দিলেন, এলে কিন্তু আল্লাহ সহ্য করবি না। জীবনে কি এতই অন্যায় করছিলাম যে এলে আমার ভাগ্যে আসিল?
আল্লাহ কি তোর একার নাকি? তোর অপরাধ অনুযায়ী শাস্তি এখনো হয়নি। তুই যে জ্বালানটা জ্বালাসু, তুক মারতে মারতে জিন্দা কবর দিলেও রাগ কমবি না।
তে বাঁচা রাখছেন কে? মারেই ফেল দেন, হাত পায়ের অবস্থা তো খুবই খারাপ।
সুব্বে, তোর মতন কাল সাপেক একবারে মারলে হবি না, ধুকে ধুকে মারা লাগবি। যেরকম চোখ থাকতে দুনিয়ার আলো দেখতে দিচ্ছি না, এইরকম করে তোকে সাজা অবস্থায় রাখা লাগবি। আমি সামছু, আমার সাথে লাগলে তার পরিণাম কত ভয়ানক হয় সেটা খুব ভালো করে বুঝে পারছু। দেখি ভালো করে কত, তোর আমি কি ক্ষতি করছিলাম যে আমার পিছে লাগছিল? শালার বেটা, তুই কত বড় বাটপার, সমাজে এমন কোনো অপরাধ নাই যে তুই করিসনি। সুদের টাকার জন্য ঘর থেকে গরু পর্যন্ত খুলে লেচ্ছু।
চাচা চুপ করে আছেন কে? আমাকে এর থেকে রক্ষা করেন, আমি আর জীবনে এল্লা কাম করবো না। আমার সব ভুল বুঝে পারছি, আপনি আমার অভিভাবক, আপনি যা করবেন তাই করবো।
তোর মতো খারাপ লোকের তো এখনো কোনো শাস্তি হয় নাই, এত লালাচ্ছু কিসের জন্য?
কত রাতে টের আর আয়নাল সারা রাত পিটেছে, এল্লাও শান্তি দেয় নাই।
অপরাধ করতে করতে যখন তার সীমা ছাড়া যায় তখন তার শেষ পরিণতি এরকমই হয়। জীবনে কোনোদিন আমার কথার দাম দিছু? বরং সে রাস্তাঘাটে দেখা হলে খালি অপমান করছু। এখন চাইলে তোর মতো তো এক সেকেন্ডের মধ্যে গায়েব করে দিতে পারি, সেই ক্ষমতা আছে।
এ তোতা ভাই, মিথ্যা কথা করছেন কে? আপনি যা মারার টেরা মারছে, আমি কখন মান্য? সব ব্যাপারে কিংবা হামাক জড়াচ্ছেন, বিষয়টা কি?
তুই মারিস নাই ঠিক আছে, কিন্তু সাথে তো আসলু, সমান অপরাধ। এই যে সিন্ডিকেটের সাথে আসু, আমার যদি কিছু হয়ে যায় তুই কি বেঁচে যাবো তাই মনে করছু?
হাই রে আপনার অভিনয় রে, নায়ক জসিমও আপনার কাছে হার মেনে দেবে।
তোর কথা শুনে মনে হচ্ছে তোকে সাইজ করা হয় নাই, আরো কিছু দেয়া লাগবি।
শিক্ষা হওয়ার আর কি বাকি আছে? পদ হারালাম, এমপি নমিনেশন পেলাম না, আসামি হলাম, আবার হুট করে ধরে এসে অমানবিক নির্যাতন চালাচ্ছেন। আমি কি মানুষ আছি?
শালার বেটা, তুই হাত ধরে রাজনীতি শিখেলাম আর তুই আমার সাথে বেইমানি করলু। তোর এরকম হবি না কার হবি? তারপরেও তুই শুধরানোর জন্য অনেক চেষ্টা করছি, তাও তুই শুধরাস নাই।
যা হবার তা হয়ে গেছে চাচা, আমাকে থেকে বাঁচান, না হলে আমি এটি স্ট্রোক করে মরে যাবো। পুলিশ হাবিব ভাই আমার জন্য যে কি করবি এই 5 দিনে তা জানা হয়ে গেছে।
আমি যে কি করতে পারি খুব লেটে বুঝের পাইছু। তুই অনেকবার ভালো আর চান্স দিছি, কিন্তু সুযোগ লেসনি। এখন আর ছাড় নাই, এখন খালি পদে পদে বিপদ।
এবার আমি সত্যি ভালো হয়ে যাবো ভাই, আমাকে থেকে ছেড়ে দেন। সারা শরীর বিষে, আমার গায়ে জ্বর আছে।
এ নাল, ওর মাথাটা বান্ধে আন্ডারগ্রাউন্ডে লিয়ে যা।
আচ্ছা ভাই।
যেহেতু আগামী বুধবারে ভোট, গাবতলী নসিপুরে একটু নজর দেওয়া লাগবে, ওটি আমাদের ভোট খুবই কম।
আচ্ছা ভাই, হামাঙ্গে ভোটের মাঠ কি রকম? যদি ফিয়ার নির্বাচন হয় তাহলে কি আপনি উঠে পারবেন?
যদি স্বতন্ত্র থেকে শফিক না দাঁড়ালো নি তাহলে তো একচেটিয়া ভাবে এমপি হয়ে গেলাম নি। আমাগরে আসনে সরকারি প্রার্থীর চাইতে স্বতন্ত্র প্রার্থীরই ভোট বেশি, ফেয়ার নির্বাচন হলে যেতে একটু মুশকিলই। তার মধ্যে শামসু তো আছেই, ওর জন্য অনেক ভোট কেটে গেছে।
তাহলে তো বিপদ, সরকার বারবার নোটিশ দিচ্ছে ফিয়ার নির্বাচন করা লাগবে, তার মধ্যে সাংবাদিক তো লেগেই আছে।
প্রশাসন যদি ঠিক থাকে তাহলে কাম বানান যাবি। আমি কিন্তু এসপিডিসির সাথে কথা কওয়া শুরু করে দিছি, তারাও আমাকে খুব আশ্বাস দিছে, বাকিটা এখন ভোটের দিন আসলে বোঝা যাবে। তুই আর জাহাঙ্গীর এলা গাবতলির যায় ভোটের মাঠের কি অবস্থা এটা না পর্যবেক্ষণ করে, আর উপরে কি খেলা লাগে সেই খেলাটা আমি খেলিচ্ছি।
আচ্ছা ভাই, বাটুল চেয়ারম্যান আর গনি মেম্বার তো আমাদের এই লোক, গেলেই খালি কয় টাকা দাও টাকা দাও টাকা দাও, টাকা ছাড়া কিছুই চেনে না। গত সপ্তাহে ৬,০০০ টাকা দিয়ে আসনু, আজকে আবার ফোন দিছে যে ভাই টাকা বেড়ে দেন, জিনিসপাতি কেনা লাগবে। এছাড়াও তো ইউনিয়নের সভাপতি সেক্রেটারি থেকে পার ডে টাকা নিচ্ছেই।
এখন যা চাই তাই দে, আল্লাহ যদি সম্মান দেয় চেয়ারম্যানের নমিনেশন নিবে আসবি না তখন মোটা অঙ্কের টাকা নেবনি। যারা যা করছে সব মেমোরি সেভ করে রেখে দিচ্ছি, ভোটের আগে এখন কোনো গ্যাঞ্জাম করা যাবে না। তবে বাটুলার গনি টাকা খাক কাম করবে পারে, রানিং চেয়ারম্যান আর মেম্বার না।
তে ভাই, ভোট কেনার বিষয়ে আরকের সাথে কোনো পরামর্শ করবো নাকি? ভোট কিনলে কিন্তু আপনার বিজয় সুনিশ্চিত। টাকা পয়সা তো আর কম কামাননি, সময় মতো টাকার ব্যবহার না করে পারলে পরে পস্তান লাগে।
এমপির ভোট কি টাকা দিয়ে হইবে? কয়জনের টাকা দিব? আর টুকটাক তো টাকা ছিটাচ্ছি, যাই যা চাচ্ছে তাক তাই দিচ্ছি।
টাকা তো আর সগলিক দেওয়া লাগিচ্ছে না, যারা বেকা হয়ে গেছে খালি তার কেটে লাইনে আনবো। টাকার লোভ নাই কার মধ্যে, আজকাল টাকা হলে বাঘের দুধও পাওয়া যায়।
মাথা মাথা দেখে টাকা পয়সা দেওয়া যায়, তাও তো দুই আসন মিলে 70-80 জন হবে। ক্যারে ডন, গুরুত্বপূর্ণ কথা হচ্ছে তুই কুমা কিছুই করছো না, টাকা পয়সা কি দেওয়া যাবে?
জাহাঙ্গীর যে কথাটা কলো একবার ফেলে দেওয়ার মতো না, ওই অনুযায়ী কাম করলে কাজ হবে। আপনি যে 70-80 জনের কথা কলেন, আগেই কথা হয়ে থাকলো ভোটের আগের রাতে যায় খালি 1 লাখ করে দিয়ে আসলাম।
কোষ কি রে, এটি না 1 কোটি টাকার খেল, আরো তো ভোটের 6 দিন পরেই আছে।
আপনি এই 1 কোটি টাকা নিয়ে চিন্তা করেন না, এমপি হওয়ার পর একবার মেলা লাগালে প্রতিদিন 50 লাখ টাকা ইনকাম করবো।
শোন, টাকা আমার যাক তাতে কোনো সমস্যা নাই, কিন্তু যে কোনো মূল্যে গদি আমার ধরাই লাগবে। অনেক চড়াই উতরাই পার করে এ পর্যন্ত আসছি, এবার যে করেই হোক মিস করা যাবে না। ভোটের আগের দিন রাতে 1 কোটি টাকা দিয়ে দিবনি, যা।
যাক, বড় একটা ইনকামের সোর্স তৈরি হয়ে গেল, এর থেকে কিছু টাকা মারা লাগবে।
তোতা ভাইয়ের কি করলেন? তাই এই সময় থাকলে মাঠটা গরম করে পারলেন না।
গতকালও তো থানাত গেছিলাম, ওসির সাথে সেই তর্কাতর্কি, তারা কোনো তথ্যই দিবে পারিচ্ছে না। ভাবতেছি আজকের দিনটা দেখবো, না হলে কালকে এসপির সাথে যাই দেখা করে আসমু। তারপরেও থানার যায় আলটিমেটাম দিয়েছি, 2 দিনের মধ্যে বের করতে পারলে ভালো, না হলে থানা ঘেরাও করবো। শামসুর সাথে লেজু করে আমাক তুলছে চরকি, তোল্লা সব বুঝি।
পুলিশের উপর ডিপেন্ড করে থাকলে হবি না, হামাঙ্গের মাঠে কাজ করা লাগবে। দুই একদিন মাঠে থাকলে আমি খুঁজে বার করবো নি, আমার লাইন কি কম নাকি?
এ এনা চাপা কম করে মার, পুলিশে খুঁজে পাচ্ছে না, তুই কেমনে খুঁজে বের করবো? শালা তো তার বিঘার হয়েছিল বেশি, গেস্ট হাউসে রাখছিলাম, রাত 2টার সময় বিড়ি খাওয়ার জন্য বাড়াছে। হাই রে পিনিক, সুদন খায় এখন বালুস হয়ে গেল, ক্যাঙ্কা হলো, বেশি বুঝবি যাই ফাঁদে পড়বি তাই।
অল্প বয়সে টাকার ক্ষমতা পেলে যা হয় সেই হ্যালো ছিল তোতা ভাইয়ের। আমার কথা যদি শোনেন, চলেন শামসুর বাড়ির যে অ্যাটাক দিই, ওটি তোতা ভাইক পাবেন। দুই চারটাক ফেলাও দিয়ে আসমুনি, তোতা ভাইকেও নিয়ে আসমুনি। শালারা তো আর কম অত্যাচার করিচ্ছে না।
মাথা মোটা কয় কি, তোর কথা মতো কাজ করে ভোটের আগে মাঠটা নষ্ট করি। পুলিশে ইনফর্ম করছি, পুলিশ খুঁজতিছে, আর ওই এমন কি স্যার যে ওর জন্য আমার ভোট আটকে থাকবে। দলীয় চ্যাংরা একটা রেসপেক্ট ছিল, সেই দায়িত্ব থেকে কাজগুলো করতেছি, আর বাইরে আর কিছু না।
এই শালা তো বুড়ে জিন, শালার কারবার ঠিক আছে। আচ্ছা ভাই, আপনি যেটা ভালো মনে করেন।
জাহাঙ্গীর, সব পাড়াটা ঘুরে আসি আর দেখি তো তোতা ভাইয়ের কোনো খোঁজ পাওয়া যায় নাকি। তাতে করে নির্বাচনের মাঠটাও পর্যবেক্ষণ করা যাবে নি, আবার তোতা ভাইয়ের খোঁজও নেওয়া যাবে নি।
আচ্ছা ভাই চলেন।
তাহলে একবারেই যা, বাটুল চেয়ারম্যানের সাথেও দেখা করে আসিস নি। আমি এনা উপজেলার যাবো, প্রার্থী করে সাথে জনসভা আছে।
আচ্ছা ভাই, তাহলে এটাই ভালো হবে নি।
তাহলে সময় নষ্ট না করে তাড়াতাড়ি যা, দেখে শুনে যাস।
হারুন সাহেব, আমি সব কিছু ঠিক করে রাখছি। বুধবার রাতের মধ্যেই সেন্টারে সেন্টারে সব ফোর্স চলে যাবে। আপনি শুধু টহল পুলিশ বাড়াই দিয়েন, ওই এলাকায় গ্যাঞ্জাম হওয়ার সম্ভাবনা আছে।
স্যার, বেশ কয়েকদিন হলো তো এলাকার মধ্যে গ্যামজ্যাম লেগেই আছে।
কি বলেন এসব? গ্যাঞ্জাম লেগে আছে মানে? কে করতেছে এসব গ্যাঞ্জাম?
স্যার, এলাকার থেকে গত 5 দিন হলে তোতাক পাওয়া যাচ্ছে না, সে মিসিং। ঘটনার সূত্রপাত হয় নয়নের মামলাটা নেওয়ার পর থেকে। শামসু আমার কাছে অনেক রিকোয়েস্ট করছিল যে মামলাটা নিয়েন না, কিন্তু হাবিব ভাই জোর করে মামলাটা নেওয়ালো। মামলাও এন্ট্রি করলাম, এলাকার মধ্যে গ্যামজামও শুরু হয়ে গেল, শেষ পর্যন্ত তোতাই গায়েব।
এত কাহিনী হয়ে গেছে, একবারও আমাকে জানানোর প্রয়োজন মনে করেননি। নিজেকে খুব শেয়ানা মনে করেন। কোপা সামসুই যে তোতাকে উঠিয়ে নিয়ে গেছে তার কোনো প্রমাণ আছে? আপনি কিভাবে শিওর হলেন?
একটু আগেই আমি কোপা সামছুর অফিস থেকে আসলাম, ওর কথাবার্তা শুনে আমি 100% শিওর যে তোতা ওর কাছেই আছে। আমাকে চ্যালেঞ্জ করছিল যে আমার কথা শুনলেন না তো দেখেননি এলাকার মধ্যে কি গ্যামজামটা পাকায়, কোথাও যা কাজেও তাই। তোতাক তুলে নিয়ে যাওয়ার পর থেকে এলাকা শান্ত, আর কোনো ঝামেলা নাই। স্যার আপনি যদি শামসুর সাথে একটু কথা বলতেন তাহলে খুব ভালো হতো, আমি তো খুব ঝামেলার মধ্যে পড়ে গেছি।
দাওয়াত দিয়ে ঝামেলা ডেকে নিলে তো ঝামেলা আসবেই। আপনার তো এখানে থাকা ঠিক না, আপনার থাকা উচিত বান্দরবান না হয় খাগড়াছড়ি, তাহলে আপনি ঠিক হতেন। আপনাকে বারবার বলা হয়েছে যে দলীয় লোক আর শামসুর সাথে একটু লিয়াজু করে চলবেন, আর লোকাল থানার দায়িত্ব তো সম্পূর্ণরূপে আপনার। তো তার জামিনের মেয়াদ আর কতদিন আছে?
আগামীকালই ওর জামিনের মেয়াদ শেষ। এখন ভুল হয়েছে কি স্যার, ওকে আগেই অ্যারেস্ট করা লাগতো, তাহলে আর এত ঝামেলা হতো না।
ফর্মুলা মেনটেন করে চলতে হয়, অ্যারেস্ট করতে চাইলে না অ্যারেস্ট করা যায়। দল থেকে বারবার তার জন্য ফোন দিয়ে সুপারিশ করতেছে, তাদের কথাও তো আমাদের শুনতে হবে নাকি?
জি স্যার, তাহলে এখন কি সিদ্ধান্ত নেওয়া যায়? আমার তো মাথা মতো খুব ঘুরতেছে।
আচ্ছা সমস্যা নাই, আমি আজকের মধ্যে এটা একটা সমাধান করতেছি। শামসুক আগে ফোন লাগাই, দেখি ওই কোথায় আছে।
চাচা, সামনে বুধবারে কিন্তু ভোট, সময় কিন্তু আর নাই, এই কয়েকদিন রানিংয়ে থাকা লাগবি। গাবতলির থেকে বারবার ফোন আসিচ্ছে, ওই দিকের পরিস্থিতি ইনশাল্লাহ ভালো, কিন্তু সমস্যা হচ্ছে রানীহাটের দিকে।
তে চলো ওইদিকে যায়, নাকি বাসার ঢুকতে চাচ্ছ?
অফিসে বসে নেতাকর্মী ফোন দেয়, ওরা যদি এলাকার থাকে তাহলে ঢোকমনি।
আচ্ছা আচ্ছা, তাহলে অফিসেই চলো। কেডা ফোন দিল?
এসপি সাহেব কেমন ফোন দিচ্ছে দেখি কি বলে।
আসসালামু আলাইকুম সাবেক এমপি শামসু ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম এসপি সাহেব, আলহামদুলিল্লাহ আছি ভালো। তো কি খবর?
খবর আর কোথায় ভালো হলো, এলাকার মধ্যে একের পর এক এত বিশৃঙ্খলা হচ্ছে, একবার তো জানানোরও প্রয়োজন মনে করলেন না।
আমি কেমন লোক সেটা আপনি ভালো করেই জানেন। পরিস্থিতি উল্টে গেছে, তাই বিশৃঙ্খলা শুরু হয়ে গেছে। আর সব বিষয় তো ওসি সাহেব জানে, তাক তো নলেজে দিয়ে সব কাজ করছি। তার মধ্যে প্রশাসনিক ফোন দিলে ঠিকঠাক মতো পাওয়া যায় না, সেই জন্য আর প্রয়োজন মনে করলাম না জানানোর।
সবই বুঝলাম, সবই ঠিক আছে। তা আপনি এখন আছেন কোথায়?
এই তো আমার অফিসের কাছাকাছি। তে আপনি কোথায় আছেন?
আমি তো আছি আপনার অফিসের আশেপাশেই, তা যাবো নাকি?
আচ্ছা আসেন।
তাহলে স্যার আমি কি করব? আমি কি থানা বিলা যাব?
আমার সাথে যাতে কি আপনার ভয় করতেছে? তাড়াতাড়ি ফোর্স বের করতে বলেন।
ওকে স্যার, করতেছি।
এ ভাই, এই সময় হলো আমাদের ব্যবসার টাইম। এই সময় যদি আপনি আমাকে ডাকেন তাহলে কি ব্যবসা চলবে? কি হচ্ছে তাড়াতাড়ি কন, কাস্টমার বসে আসছে, তাকে মাল দেওয়া লাগবে।
ঘটনা হচ্ছে তোর থেকে যে আমি 22,000 টাকা নিছি, গোল্লা ভাইয়ের সাথে দেখা হলে 15,000 কোষ, আর বাকিটা আমি ম্যানেজ দেবো।
টাকা চাইছেন টাকা দিছি, হলো মিথ্যা কথার মতো আমি যাবে পারবো না। টাকা কি আমি কম দিছি? আপনাকে ট্যাক্স দিয়ে আমরা ব্যবসা করে খাচ্ছি, আজকে এই কথা কন কালকে ওই কথা কন, ইনকা করে কি ব্যবসা চলবে? গোল্লা ভাইয়ের সাথে আপনার কি সম্পর্ক ওটা আপনি বুঝবেন, ওল্লার ভিতরে আমি নাই।
আয় রে, সামান্য একটা জিনিস বললাম তারই এত ওনা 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 লাগলো।
বিশ্বাস করেন ভাই, মাথা মতো একেবারে হট হয়ে আছে, দেখিচ্ছেন না এই গরমের মধ্যে কি পরে আছি। প্রত্যেকটা পকেটে জিনিস আছে, এলা সাপ্লাই দিয়ে আমার এলা তাড়াতাড়ি ছাড়া লাগবে, ফস করে যদি কেউ ধরে ফেলে।
তাহলে তাড়াতাড়ি চলে যাক, কালকে দেখা করিস, আজকে তোর মাথা মুন্দা অট আছে।
আচ্ছা ঠিক আছে ভাই, দেখা হবে নি।
গতকাল থেকে আপনি ফোন দিই, ফোন ধরেন না, কোনো খবরই নাই, কুটি গেছিলেন?
ওস্তাদ একটু কাজে সাইডে পাঠিয়ে দিছিল। কে, এদিক কোনো সমস্যা হয়েছিল নাকি?
না না, কোনো সমস্যা নাই, আমরা আছি না।
গোল্লা ভাই, আপনার কথা মতো সব টাকাই নিয়ে যাচ্ছি, তে গাড়ি কালকের থেকে লেগে দেবো।
তে ভাই কি করবো, লাগাবার কমো?
তোরা কিসের পেশাল পারিস, কিছুই তো বুঝতে পারছি না।
ঘটনা আছে কি, এই ভাই ফটিকেক থেকে 800 টাকা গাড়ি বালু নিচ্ছিল, তে আমি আবার 700 টাকা দিবার চাচ্ছি।
টেরা ভাই, আপনাকে আমি চিনি, আমার নাম আবেদ আলী, আমি বালুর ব্যবসা করি। আমার দিনে 25-30টা গাড়ি লাগে, আপনি যদি বালু দেন তাহলে আমি নুমু।
আপনি বালু নেবেন সমস্যা নাই, আমি ম্যানেজারকে ফোন দিয়ে কয়ে দিবনি কাল থেকে আমার নামে বালু যাবিনি। কিন্তু ভাই আমরা কিন্তু নগদ ছাড়া ব্যবসা করি না, টেকা কম লিমু কিন্তু নগদ।
আমি নগদেরই পার্টি, টাকা সব সময় সাথেই থাকে। যদি লাগে 40-50 হাজার টাকা আমি অ্যাডভান্স দিচ্ছি।
আচ্ছা ভাই, অ্যাডভান্স টাকাটা তাহলে দেন, আর কাল ভোর থেকে গাড়ি পয়েন্টে লাগে দিয়েন। ফটিকের বাচ্চা ফটিক, হামাগরে লেজুর ধরে ভোট টাকা ইনকাম করছু, এখন তোকে দেখামো।
আচ্ছা ঠিক আছে, দিচ্ছি।